সেই প্রাচীনকাল থেকেই মানুষের একটি শখ হচ্ছে পশু পাখি পোষা। পশু পাখিগুলাকে কেউ কেউ শখ করে পোষেন, আবার কেউ কেউ আছেন যারা এই পশু পাখি পুষে এটার উপর তাদের নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করেন এবং সেটা বিক্রয় করে তারা লাভবান হন। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি এই জাতীয় যেসব পশু পাখি আছে সেগুলা কিন্তু মানুষ মূলত লালন পালন করেন সেটা বিক্রয় করে অর্থ উপার্জন করার জন্য এবং নিজেকে স্বাবলম্বী করার জন্য। অনেকেরই এইসব পশু পাখি লালন পালন করে তাদের সংসার চলে, নিজেদের জীবিকা নির্বাহ এর উপরে নির্ভর করে। যেমন ধরেন কবুতর, এই কবুতর এটা কিন্তু একটা শখের জিনিস। আমরা গ্রাম বাংলা থেকে শুরু করে শহরে পর্যন্ত সবাই ছেলে মেয়েরা দেখবেন শখ করে এই কবুতর লালন পালন করেন। কিন্তু এই কবুতরের কিন্তু বর্তমান প্রচুর দাম, যার কারণে এই লালন পালনও করা হয়, তাদের শখও পূরণ করা হয়, আবার এটা বিক্রি করে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করেন। তবে কিছু কিছু পশু পাখি আছে যেটা আমরা পালন করি মূলত শখ করে, পকেট থেকে হাজার হাজার টাকা প্রতিদিন তাদের পিছনে খরচ হয়, তাতেও কারোর কোনো অসুবিধা হয় না, কারণ এটা শখের জিনিস। শখের জিনিসের পিছনে খরচ করতে সবার ভালোই লাগে। তাদের ভিতরে মনে করেন বিভিন্ন ধরনের পাখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিড়াল, যে বিড়ালের দাম, একটা বিড়ালের দাম হচ্ছে ছয় হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত। তবুও কিন্তু মানুষ শখ করে এটা কিনছে, তাদের বাসায় নিয়ে যায় লালন পালন করছে এবং তাদের পিছনে প্রতিদিন শ শ টাকা খরচও করছে। যেসব পশু পাখি পালন করার পরেও এখান থেকে আমাদের এক টাকাও ইনকাম হয় না, বরং প্রতিদিন শত শত টাকা খরচ হয়, তবুও আমরা শখ করে পুষে থাকি। এই সব পশু পাখিগুলোকে বলা হয় শখের পশু পাখি। বিড়াল সহ বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পশু পাখি কেনার জন্য আপনারা চলে আসতে পারেন Jashore কিচিমিচি পাখি ঘরে, বিমান এয়ারলাইন্স এর পাশে এবং তিন মূর্তির মোড়ের অপোজিটে, কসবা, Jashore. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আপনারাও সবসময় আমাকে আপনাদের পাশে পাবেন। তো ধন্যবাদ সকলকে, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.